আজকের গল্পটি হল অন্ধ বালক আর ব্যাংক ম্যানেজারের। এক অন্ধ বালক একটি বড় ব্যাংকের সামনে বসেছিল। তার সামনে ছিল একটি থালা আর হাতে ছিল একটি কাগজ, যাতে লেখা, আমি অন্ধ, অনুগ্রহ করে সাহায্য করুন। সারাটা সকাল তার থালায় মাত্র কয়েকটি পয়সাই জমেছিল। ব্যাংকের এক চাকুরিজীবী ব্যাংকে ঢোকার সময় অন্ধটিকে দেখল। সে তার মানিব্যাগ বের করে তাকে কিছু পয়সা দিল, তার হাতের কাগজটি নিল এবং এর পেছনে কিছু লিখল। এরপর ছেলেটির হাতে তা ধরিয়ে দিল, যাতে সবাই নতুনভাবে সবার সাহায্যের পরিমাণ বেড়ে গেল।
এরপর আশ্চর্যজনকভাবে লেখাটি দেখতে পায়।
অনেক বেশি লোক ছেলেটিকে সাহায্য করতে থাকল, তার থালাও ভরে উঠল। বিকেলে সেই ব্যাংকার তার অফিস থেকে বেরিয়ে ছেলেটিকে দেখতে এল। তার গলা চিনতে পেরে ছেলেটি তাকে জিজ্ঞেস করল, তুমি কি সেই লোক যে আমার কাগজের লেখাটি বদলে দিয়েছিলে? কি লিখেছিলে তুমি? লোকটি বলল, আমিও সত্যটাই লিখেছিলাম, তবে একটি ভিন্নভাবে লিখেছিলাম, আজ খুব সুন্দর একটি দিন, কিন্তু আমার দুর্ভাগ্য আমি দেখতে পাই না। দুটো লেখাই মানুষকে বলে যে ছেলেটি অন্ধ, কিন্তু প্রথমটি শুধু বলে যে সে অন্ধ, কিন্তু দ্বিতীয় লেখাটি মানুষকে বলে তারা অনেক ভাগ্যবান যে তারা অন্ধ নয়। তোমার যা আছে তার জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকো। নতুনভাবে চিন্তা করতে শেখো, সবার চেয়ে একটু ভিন্নভাবে কিন্তু পজিটিভভাবে ভাবতে শেখো। জীবন যখন তোমাকে কষ্ট পাওয়ার একটা কারণ দেয়, জীবনটাকে দেখিয়ে দাও যে তোমারও সুখী হওয়ার হাজারটা কারণ আছে।